Sabroom মহকুমার রূপাইছড়ি আড্ডি ব্লকের অধীনে পূর্ব সাব্রুম এডিসি ভিলেজের সুবলপাড়া এলাকায় কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পের পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ডিপ টিউবওয়েল। এই টিউবওয়েলের কাজ সম্পূর্ণ হয় সরকারিভাবে অল্প কিছুদিন আগে, কিন্তু তখনই এলাকার জনগণ সরব হয়েছিল এই টিউবওয়েলের কাজের গুণগত মান নিয়ে। এবার তা প্রকাশ্যে এলো। সুবলপাড়া এলাকায় পানীয় জলের জন্য এই ডিপ টিউবওয়েলটি স্থাপন করার পর পূর্ব সাব্রুম এডিসি ভিলেজের সুবলপাড়া এলাকার বিভিন্ন পাড়াতে পানীয় জল সরবরাহের জন্য পাইপলাইন বসানো হয়, কিন্তু ঠিকাদারি সংস্থা কোনোরকমভাবে এই ডিপ টিউবওয়েলটির কাজ সম্পূর্ণ করে এবং খুব নিম্নমানের কাজ করে। পাইপলাইনগুলি বসিয়ে ডিডব্লিউএস দপ্তরের কাছ থেকে মোটা অঙ্ক হাতিয়ে নেয়। অভিযোগ, পাইপলাইন বসানোর পর থেকে এখনও পর্যন্ত এলাকার জনগণের বাড়িতে আর পানীয় জল পৌঁছায়নি। বহুবার এ বিষয়ে এলাকার জনগণ রূপাইছড়ি ডিডব্লিউএস এর আধিকারিক কে জানানো হলেও তারা কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এলাকার জনগণের অভিযোগ, সুবলপাড়া এলাকায় সরকারি এই প্রকল্প চালু হলেও এখনও পর্যন্ত একদিনও এই টিউবওয়েলের জল পৌঁছায়নি এলাকার জনগণদের বাড়িতে। তাই ওই এলাকার পঁচাত্তর থেকে আশিটি পরিবার এখনও ছড়ার জল খেয়ে জীবনযাপন করতে হচ্ছে, যার ফলে তারা নানাবিধ রোগ শোকে আক্রান্ত হয়ে প্রতিনিয়ত হাসপাতালে যেতে হচ্ছে। তাই বাধ্য হয়ে সুবলপাড়া এলাকার জনগণ মঙ্গলবার পূর্ব সাবরুম যাওয়ার রাস্তা অবরোধ করে এবং ডিডব্লিউএস দপ্তর থেকে দুজন কর্মচারী সেখানে কাজ করতে গেলে এলাকার ক্ষুব্ধ জনগণ ওই দুই কর্মচারীকে পাম্প হাউস ঘরের মধ্যে তালা লাগিয়ে দেয়। এলাকার জনগণের দাবি, যতক্ষণ না পর্যন্ত এলাকায় সঠিকভাবে পানীয় জল পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে এবং এলাকার জনগণের আরও দাবি, রুকাইছড়ি ডিডব্লিউএস এর আধিকারিক এলাকায় না গেলে ওই দুই কর্মচারীকে তালাবন্দি করে রাখা হবে। এ নিয়ে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
Koimung halangma haise je chini Subolpara go je water supply je mane samung chengmani halai ছাব্বিশ তারিখ দশ মাস দুই হাজার একুশ simi samung chango, kintu chengphano tabuk sokjora kintu kuno implement khlaijakya ho. Bini bagwi chwng belai chwng tabuk twini bagwi chwng problem wng tongo. Chwng i Subolpara o tabuk sokjora chini prai ছয়ত্রিশ family tongo, ছেচল্লিশ পরিবার tongo. Chwng kwbangma jaga tabukbo kuno pipe je water supply je pipe tabuk kuno mane abo wngjakya mane.